আসসালামু আলাইকুম, একাডেমির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। মেন্টর হিসেবে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Rashedul Huq. তাই সংক্ষেপে আমার ছোট্ট একটা পরিচিতি দিয়ে দিচ্ছি। আমি দুই হাজার আট সাল থেকে ফ্রিল্যান্সিংয়ের সাথে জড়িত। তখন আমরা Scriptlance dot com, V worker dot com থেকে কাজ নিতাম। দুই হাজার দশ সাল থেকে ফ্রিল্যান্সার ডট কমে কাজ শুরু করি। ফাইভ স্টার রিভিউ আছে আমার প্রোফাইলে অনেকগুলো। আমি দুই হাজার আট সাল থেকে ফ্রিল্যান্সিং শুরু করি। আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু হয় স্ক্রিপ্টল্যান্স ডট কম থেকে। দুই হাজার নয় সালের শুরুতে ফ্রিল্যান্সার ডট কম স্ক্রিপ্টল্যান্স ডট কমকে কিনে নেয়। এরপরে আমি ভি ওয়ার্কার ডট কমে কাজ শুরু করি। কিছুদিন পর freelancer dot com V worker dot কমকেও কিনে নেয়। এরপরে আমি ফ্রিল্যান্সার ডট কমে অ্যাকাউন্ট তৈরি করি এবং সেখানে কাজ শুরু করি। আসুন আমার ফ্রিল্যান্সার ডট কম অ্যাকাউন্টটা একটু দেখি। এখানে আপনি বিস্তারিত ইনফরমেশন পাবেন। এটা হচ্ছে প্রজেক্ট অ্যাকসেপ্ট রেটিং। এরপরে গ্রিন কালার ডলার সাইন, এটা হচ্ছে earning rating five point seven. এরপরে রিভিউ দেখা যাচ্ছে চুয়াত্তরটা ফাইভ স্টার রিভিউ আছে। তারপরে job completed ninety six percent দেখাচ্ছে, হান্ড্রেড পারসেন্ট অন টাইম। এই সাইটটা হচ্ছে verification, email verified, phone verified হয়েছিল। এটা সার্টিফিকেশান, এখানে ওই পরীক্ষা নিত আগে ফ্রিল্যান্সার ডট কম, টেস্ট নিত। এটা হচ্ছে এটা হচ্ছে জয়েনিং ডেট নভেম্বর উনিশ, উনিশে নভেম্বর দুই হাজার দশ। চারটা রিকমেন্ডেশন দেখা যাচ্ছে, ক্লায়েন্টরা রিকমেন্ডেশন করেছিল, রিকমেন্ড করেছিল ক্লায়েন্টরা। এই লোগোগুলো আমার নিজের তৈরি করা লোগো। এগুলো হচ্ছে ক্লায়েন্টদের রিভিউ, ফিডব্যাক, ক্লায়েন্ট ফিডব্যাক দিয়েছিল। সাত বছর আগে আমি কাজ ফ্রিল্যান্সিং কাজগুলো ছেড়ে দিয়েছিলাম। একটু পিছনের পাতায় দেখি প্রথম প্রজেক্টটা কি নিয়েছিলাম, কত প্রাইসে নিয়েছিলাম, বারো বছর আগে, এই তেরো বছর আগে। এইটা হচ্ছে প্রথম প্রজেক্ট, প্রো অ্যাকশন ওয়েব, তিরিশ ডলারে নিয়েছিলাম, একটা লোগো ডিজাইনের প্রজেক্ট। এরপরে এগুলো লোগো ডিজাইনের প্রজেক্ট দুই হাজার এগারো সালে মার্চ মাস দেখা যাচ্ছে, একুশ তারিখ। সিম্পল ইমেজ ডিজাইন, আচ্ছা ইমেজ ডিজাইনের প্রজেক্ট নিয়েছিলাম। এই প্রজেক্টটার ভেতরে দেখি প্রজেক্ট ডিটেলস। এটা আমার ফিডব্যাক, এটা হচ্ছে ক্লায়েন্টের দেয়া ফিডব্যাক।
এটা ক্লায়েন্ট ফিডব্যাক দিয়েছিল। Graphic design, logo design, logo ডিজাইনের প্রজেক্ট ছিল। ডিটেল দেখি, ডিটেলস। এটা হচ্ছে আমার প্রপোজাল, আমি অ্যাপ্লাই করেছিলাম, বিড প্লেস করেছিলাম এটা। আর এখানে আরও অনেক লোক আদার প্রপোজাল দেখা যাচ্ছে, অনেকেই বিড করেছিল, অনেকেই বিড প্লেস করেছিল। ধন্যবাদ। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত অসংখ্য অগণিত স্টুডেন্টকে ফ্রিল্যান্সিং শিখিয়েছি। নিজের স্কিল ডেভেলপ করে ক্যারিয়ার দাঁড় করার জন্য, কর্মসংস্থান তৈরি করার জন্য অসংখ্য মানুষকে আমি নিজে হাত ধরে ধরে ওয়েব ডিজাইন, গ্রাফিক ডিজাইন শিখিয়েছি। তবে সবচেয়ে বেশি শিখিয়েছি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মানে এসইও। আর তাছাড়া দুই হাজার সতেরো সালে আমরা প্রথম ট্রেডিশনাল বিজনেসে পা রাখি। বিটুবি মানে হোলসেলে পণ্য বিক্রয়ের পাশাপাশি ফেসবুকে একটা পেজ খুলে একটা ডোমেইন নিয়ে আমরা আমাদের প্রথম ই কমার্স বিজনেস শুরু করি। সেই বিজনেসটা আলহামদুলিল্লাহ এখনও ভালোই চলছে।